নিপুণ আক্তার বাংলাদেশের একসময়ের দাপুটে অভিনেত্রী এবং বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, অথচ সেই তিনি এখন পুরোপুরি আত্মগোপনে রয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সেলিমের রক্ষিতা চিত্রনায়িকা নিপুণ বলে জাতীয় পর্যায়ে নিউজ চ্যানেলগুলোতে খবর প্রকাশিত হয়। আগস্ট মাস আসলেই চিত্রনায়িকা নিপুণ আক্তারকে স্মরণ করে অনেকেই। তার আসল নাম নাসরিন আক্তার নিপুণ। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থান আন্দোলনের পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বাংলাদেশ ত্যাগ করার সময় তাকে ফেরত পাঠানো হয়, আর তখন থেকেই আত্মগোপনে রয়েছেন তিনি। তিনি দুই হাজার ছয় সালে এফ আই মানিক পরিচালিত পিতার আসন চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন। দুই হাজার সাত সালে সাজঘর ছবির জন্য সেরা অভিনেত্রী এবং দুই হাজার নয় সালে চাঁদের বউ ছবির জন্য সেরা পার্শ্ব অভিনেত্রী হিসাবে দুইবার বাংলাদেশে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। চিত্রনায়িকা নিপুণ আক্তার সকল